কেন জানি কচুর প্রতি এত দুর্বল, কচু দেখলেই মনে হয় খেতে ইচ্ছে করে, সেটা যে কোনো কচুই হোক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আবারও আপনাদের শিউলি আপু চলে আসছি একটা রেসিপি নিয়ে। তো আজকে যেই রেসিপিটা করব সেটা হচ্ছে, কি নাম দিব যাই হোক পরে বলবো। এখানে দেখেন এই যে দেশি লতি, তো এই লতিগুলো একজন গ্রাম থেকে এনে দিছে, একদম চিকন লতি। তো এখন এই লতিটাকে আমি ভাপিয়ে নিব, ছোট ছোট করে কেটে নিলাম, সামান্য একটু লবণ আর একটু হলদে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কোনো প্রকারের পানি দিব না, ধুয়ে নিয়েছি যেই পানিটা সেটাই। তো দেখেন আস্তে আস্তে করে কিন্তু বলক চলে আসবে, নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম লবণ আর হলদের গুঁড়ো। কার কার এরকম কচু তরকারি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এখনও লাইক দেন নাই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না রান্নাটা কেমন হলো। তো এই যে দেখেন খুব সফট হয়ে গেছে লতিগুলো। তো এক একবার এক এক প্রসেসেই কিন্তু রান্না করে আপনাদের দেখিয়েছি। এই যে এখন দেখেন একটা জালির মধ্যে সেকে নিব আর এই পানিটা ফেলে দিব। তারপরে রান্নার প্রসেসে এখন হচ্ছে কড়াইতে একদম সামান্য তেল দিয়ে দিলাম, দেখেন একদম নামমাত্র তেল, অল্প একটু তেল দিয়ে দিলাম। আর এখন এইখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। ইচ্ছে করলে আপনারা রসুন কুচিও দিতে পারেন, তো আমি খালি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর খুব তাড়াহুড়ো করে রান্না করতেছি, ছেলেকে স্কুলে নিয়ে যাব তাই। তারপরে এখানে দিয়ে দিলাম রসুন বাটা, সামান্য সাথে আদা বাটাও আছে, না দিলেও চলতো, কিন্তু রসুন বাটা তো দিতেই হবে। আর এখন দিয়ে দিলাম দেশি গুঁড়া চিংড়ি। আমার কাছে এই ছোট গুঁড়া চিংড়ি দিয়ে আপনি যে কোনো শাক, করলা, তারপরে এরকম লতি, কচু রান্না করেন, খুব ভালো লাগবে দেখতে আর খেতে। তারপরে এই যে রসুনটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিলাম, রসুনের যেই কাঁচা গন্ধ সেটা চলে যাবে আর কি তেলের মধ্যে ভাজতে ভাজতে। তারপরে অন্য সব মশলা অ্যাড করে নিব। তো এক একজন তো এক এক রকমের রান্না করেন, এক এক দেশের রান্নার স্টাইল এক এক রকম। তারপরে এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো পরিমাণ মতো লবণ বলতে একটু কম দিব, যেহেতু আগে একটু লবণ দিয়েছি সেজন্যে। তারপরে একদম হাতে ভাঙানো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাতে ভাঙানো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপরে এই যে নেড়েচেড়ে এখন মশলাটাকে ভালো করে জাল করতে হবে। দেখেন একদম যতটুকু তেল দিয়েছি সেই তেলটুকুই ভেসে ভেসে উঠতেছে আর মশলাটা জাল হচ্ছে, মানে মাছটা মশলার সাথে জাল হয়ে যাবে। আর এই যে ভালো মতো জাল হয়ে গেছে মশলাটা। আর এখন হচ্ছে দিয়ে দিলাম সেই ভাপানো লতিগুলো, সাথে কয়েকটা কাঁচামরিচও ভেঙে দিয়ে দিলাম। আর এই লতিগুলো মশলায় দিয়ে যখন নাড়াচাড়া করতেছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে।
তারপরে দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখে নিতে হবে। তারপরে এই যে দেখেন মশলাতে যতটুকু পানি ছিল সেই পানিটা, এই পানিটা কিন্তু শুকিয়ে যাবে জাল করতে করতে। মোটামুটি তো জাল করতে হবে, তাই না? তারপরে এই যে দেখছেন একদম গায়ে মাখানো মাখানো একটা তরকারি রান্না হয়ে যাচ্ছে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। আর ফাঁকে কিন্তু একটু সামান্য জিরার গুঁড়া দিয়ে নিছিলাম। তো দেখতে থাকুন, এই যে দেখছেন ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর রান্নাটাও শেষ হয়ে গেছে। এই যে বাটিতে ঢেলে নিলাম, আর ঢেলেই সাথে সাথে আমি একটু ধনিয়া পাতা কেটে ছিটিয়ে দিলাম। তো আজকের এই চিংড়ি দিয়ে ভাপানো লতির রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, কার কার পছন্দ। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন আর শিউলিস ফ্যামিলির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।